হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। এই যে আমি একটা ময়শ্চারাইজার ইউজ করলাম স্কিন ক্রাফটের। এখন আমি মেবলিনের ফাউন্ডেশন ব্যবহার করছি। আজ এগুলো আমার নায়িকা থেকে এসেছে, তো ভাবছি তোমাদের সাথে কেন শেয়ার করব না। তো আমি বরমশাইয়ের সঙ্গে আজকে ডিনারে বাইরে যাচ্ছি, তো বরমশাই আসছে, তো তার আগে আমি জলদি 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 আমার মেকআপটা সেরে নিচ্ছি। দেখো একা করে দেখাচ্ছি কি কি করে করছি মেকআপ। আমি অত হেভি মেকআপ পছন্দ করি না, ফাউন্ডেশন আর ফেস পাউডার বাস এই দুটোই আমি ইউজ করি। এটাও মেবলিনের ফেস পাউডার। মেবলিনের প্রোডাক্টগুলো আমি প্রথমবার ব্যবহার করছি। আর আমি বেশি মেকআপ ভালোবাসি না, আমি লাইট মেকআপ পছন্দ করি, তাই আমি আর কিছু ফেসে অ্যাপ্লাই করব না। ফেসে যে পিম্পলসের দাগগুলো আছে ওগুলো আমি হাইড করবো না, অত হালকা না হলে একটু আলাদাই দেখাবে। বরমশাইয়ের সঙ্গে আমরা আজকে একটু একটা ফাংশান আছে, এখানে ডিনার ডিনার করে সেখান থেকে আসবো। এখন আমি মেবলিনের আইল্যাশ ইউজ করছি আইব্রোতে। আর বন্ধুরা প্লিজ আমার ভিডিও যে যে দেখো প্লিজ লাইক আর সাবস্ক্রাইব প্লিজ করে দিও। এখন আমি ল্যাকমের আইলাইনার ইউজ করছি। অসুবিধা হচ্ছে ক্যামেরা থেকে করতে, তাই আমি ছোট মিরার থেকে এটা করছি, মেবলিনের যে ফেস পাউডার ছিল সেটারই থেকে। বন্ধুরা তোমরা তো বেশি সবাই জানো, যারা আমার ভিডিও দেখো আমি আন্দামান থেকে। আর প্লিজ যে যে আমার ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করো, আর আমাকে কমেন্টস করে বলো কে কোথা থেকে ভিডিওটা দেখছো। অর্ঘ মাঝখান মাঝখানে পুরো তাং করছিল। এটাও মেবলিনের মাস্কারা, তো মাস্কারাটা অ্যাপ্লাই করছি আমি, দেখো। এখন এটা হচ্ছে ফেস ফেস ব্লাশার, ব্লাশার ইউজ করছি, হালকা একটু পরিমাণে ব্লাশার ইউজ করছি, বেশি পরিমাণে করব না। এরপর আমি আইশ্যাডো লিপস্টিক লাগিয়ে নিয়েছি। এখন আমি আইশ্যাডো লাগাচ্ছি। আমি রেড কালার ইউজ করছি আইশ্যাডোতে। আর এখন আমি একটু হোয়াইট সিলভার কালারটা একটু হালকা একটু ইউজ করব। এই যে আমি মেকআপ অত ভালো করে করতে জানি না প্রথমবার, তাই তোমাদের সাথে শেয়ার করছি। মোটামুটি চলার মতন পারি, হয়ে গেছি সামান্য। এবার আমি আমার জুয়েলারি আর শাড়ি যেটা পরবো সেটা থেকে, লাল শাড়ি আমার খুব পছন্দ। এখন আমি সিঙ্গার ইউজ করি অ্যাকচুয়ালি, কুমকুম একটা টিকলি। আর দেখো আমি এত মেকআপ করেছি তাও সম্পূর্ণ আমার ফেসে সব কম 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 লাগছে। এখন দেখবি সিঁদুরটা পরাতেই দেখো ফেসটার আসলি যে একটা লুক না, সত্যি মেয়েদের সিঁদুরে যেভাবে ভালো লাগে ফোটে চেহারাটা, সেভাবে অন্য কোনো জিনিসে ভালো লাগে না। তো এখন আমি কিছুই পরা নেই, তো এখন আমি জুয়েলারি পরবো, তাই খালি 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 লাগছে। এই যে এটা আমার শাশুড়ি মার দেওয়া একটা কানের দুল, শাশুড়ি মারই, এটা আমার শাশুড়ি মার বিয়ের কানের দুল, সেটা পরলাম আমি। আমি আমার এক সীতা হার আছে, হ্যাঁ এটা সীতাহারটা পরছি।
বালা দুটো পরছি, এগুলো সব গোল্ডের। আমার গোল্ডই ভালো লাগে, আদারওয়াইজ আমি বেশি ক্যারি করি না, সবসময় সিম্পল থাকতে ভালোবাসি। এখন একটা কিছু কমি আছে কি সেটা দেখছি না, পারফেক্ট হয়ে গেছি রেডি যাওয়ার জন্য। প্লিজ আমাকে কমেন্টস করো, ভিডিওটা খারাপ লাগলেও কমেন্টস করো, ভালো লাগলেও করো। প্রথমবার আমি এরকম একটা ভিডিও করলাম। তো বন্ধুরা তোমরা সকলে ভালো থেকো, আর ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। এখন আচ্ছা, এই যে একটা আংটি, এই আংটিটা আমাকে বাংলাদেশ থেকে দিয়েছে, যখন আমরা বিয়ের পরে বাংলাদেশে ঘুরতে গেছিলাম তখন একটা দিয়েছিল। সিঁদুরটা একটু কম কম লাগছিল, তাই আর একটু বেশি করে সিঁদুর পরে নিলাম, একটু বেশি করে বেশি করে পরলাম। আমার সিঁদুর একটু বাঙালি ট্রেডিশনে যখনই যাই আমার সিঁদুরটা একটু বেশি পরিমাণে পরতে খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি বউদের তো সিঁদুরই মেন। ধন্যবাদ।